আমি কে? এই প্রশ্নটার উত্তর খুঁজতে খুঁজতে দিনের পর দিন, রাতের পর রাত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দিন পার করতেছি। আমি কি শুধু একটি নাম, একটি পরিচয়, নাকি আমি সেই মানুষ যার ভেতরে হাজারো না বলা কষ্ট জমে থাকা এক ব্যক্তিত্বময় মানুষ? আমি কি সেই মানুষ যে রাতে নিঃশব্দে চোখের জল ফেলে, কিন্তু সকালে আলোতে আবার হাসি মাখা মুখটা সবার সামনে উপস্থাপন করে? জীবনের পথ চলা সহজ ছিল, তবুও আজ উন্মোচন। অনেক সম্পর্ক হারিয়ে ফেলেছি, অনেক স্বপ্ন দাফন করেছি নিজের অন্তরে। চারপাশের মানুষ থাকলেও ভেতরে আজ যেন একাকিত্বটা বেড়েই চলেছে। মানুষ শুধু সফলতা দেখে, মানুষ শুধু পরিচয় দেখে, কিন্তু সফলতার গল্পটা আজও কেউ দেখতে বা খুঁজতে চায় না। আমি কে? আমি একজন স্বপ্নবাজ ব্যক্তি হতে পারি, হয়তো সবার জন্য নিজের চাওয়াগুলো বিসর্জন দেওয়া একজন ব্যক্তি হতে পারি, হয়তো সেই মানুষ যে রাত জেগে ফোনের স্ক্রিনে তাকিয়ে থাকা এক ভালো আছে খুঁজে পেতে। হয়তো আমি সেই যে ভালোবাসা পাইনি, কিন্তু ভালোবাসতে আজও ভুলতে শিখি। আমি নিজের জীবনের যোদ্ধা। আমার ভেতরে আছে এক সমুদ্র কষ্ট, আবার আছে পাহাড় সমান সহ্য করার এক মহাশক্তি। আমি ভেঙে পড়েও উঠতে শিখেছি, আমি হেরে গিয়েও জিততে শিখেছি। আমি কে? আমি এক চলমান গল্প, যার প্রতি পাতায় আছে কান্না, হাসি, ত্যাগ আর আশা। আর সেই গল্পের নাম হলো আমি।